সামরিক বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দক্ষিণ কোরিয়ায় রীতিমতো ভাইরাল এক নারী রাজনীতিক। মার্শাল ল জারির বিরোধিতায় সেনা সদস্যের হাত থেকে রাইফেল কেড়ে নিতে চেয়ে তিনি বর্তমানে আলোচনার তুঙ্গে। প্রশংসিত হচ্ছে তার সাহসিকতা। সাধারণ কোরীয়দের কাছে হয়ে উঠেছেন প্রতিবাদের প্রতীক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রেসিডেন্ট মার্শাল ল জারির পরই উত্তাল হয়ে ওঠে দক্ষিণ কোরিয়া। সেনা সদস্যরা পার্লামেন্ট ভবনে প্রবেশ করলে ক্ষুব্ধ হয়ে ওঠেন বিরোধী আইন প্রণেতারা। এক পর্যায়ে সৈন্যদের সাথে চলে হাতাহাতি। সে সময়ই অস্ত্রের সামনে বলিষ্ঠ অবস্থান নেন বিরোধী দলীয় এক নেতা। শূন্য হাতে ওই নারীর প্রতিবাদ মুহূর্তেই ঝড় তোলে সামাজিক মাধ্যমে। রাইফেল কেড়ে নেয়ার কয়েক সেকেন্ডের ভিডিও হয় ভাইরাল। দেশটির বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির ৩৫ বছরের মুখপাত্র আনগুই রিয়াং এখন আলোচনার তুঙ্গে। অবশ্যই রাজনীতিকের দাবি, রাইফেল ধরে টানা হেঁচড়ার কোনো ইচ্ছাই ছিল না তার, কিন্তু পার্লামেন্টে সেনা উপস্থিতিও মানতে পারেননি। সে কারণেই আকস্মিক এই প্রতিবাদ।
국회에 들어오지 총을 먼저 잡진 않았고요.
সামরিক আইন জারির পর সেনারা পার্লামেন্ট ভবনে প্রবেশে বাধা দিলে তাদের সাথে আমাদের হাতাহাতি হয়।
계엄군을 막는 과정에서 몸싸움이 있었습니다. 제 팔을 잡기도 했던 것 같고, 이렇게 제 몸에 뭐가 부딪혔고요.
তখন আমি তাদের দূরে ঠেলে দিতে চাই, তবে ইচ্ছা করে আমি অস্ত্র ধরিনি।
그래서 일단 다 막아내는 과정에서 했지 일단 총을 의식하고 잡지는 않았습니다.
পরিস্থিতির আকস্মিকতায় হয়েছে এই ঘটনা।
প্রতিবাদের প্রতীক হয়ে ওঠা রিয়াংয়ের দাবি, তার তুলনায় অনেক সাহসী মানুষ রয়েছেন দক্ষিণ কোরিয়ায়। তাদের অনেকেই সেদিন চোখ রাঙিয়েছিলেন সেনাবাহিনীকে।
저도 사람인데 무서웠죠. 일단 국회에 도착했을 때 헬기 소리 들리는 것부터가 두려웠습니다.
পার্লামেন্ট ভবনে হেলিকপ্টার আসতে দেখে ভয় পেয়েছিলাম। স্পর্শকাতর ভবনে কিভাবে সেনারা বন্দুক নিয়ে প্রবেশ করে সেটাই বুঝতে পারছিলাম না।
그리고 그 헬기를 타고 계엄군이 들어왔다라는 거잖아요.
তবে আমার চেয়েও অনেক সাহসী মানুষকে সেদিন দেখেছি, তারা সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
어떻게 국회 안에 총을 들고 무장한 군인들이 들어올 수 있지라는 생각이 들었어요.
সামরিক আইন জারির পর গোটা দক্ষিণ কোরিয়ায় বিক্ষোভ ছড়ায়। তুমুল প্রতিবাদের মুখে ৬ ঘন্টার মাথায় মার্শাল ল প্রত্যাহারে বাধ্য হন president. Mostafa Mahmud, Jamuna news.